নমস্কার, এই বর্ষায় তিন মিনিটে শিখে নিন অশ্বত্থ গাছের বনসাই তৈরির কৌশল। আমরা একটা পুরনো অশ্বত্থ গাছ সংগ্রহ করেছিলাম এবং সেই গাছের যে পুরনো কাণ্ড ছিল সেই কাণ্ডটা, শুকনো কাণ্ড, সেটাকে কেটে নিয়ে তার মাথায় হলুদ লাগিয়ে দিলাম। এবার একটা পুরনো রাবিশের যে টুকরো, সেই টুকরোটাকে নিয়ে তাকে ভালো করে তার দিয়ে যেভাবে দেখানো হচ্ছে এইভাবে বেঁধে নিলাম। Insignificant Diary তে এইভাবে বনসাই তৈরির হাতে কলমে আমরা শেখাচ্ছি। যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি দিয়ে রাখুন।
এইবার বনসাইটিকে ভালো করে তারের সাথে ওই রাবিশের টুকরোর সাথে কিন্তু বেঁধে দেওয়া হচ্ছে। এই বাঁধনটা খুব ঠিকঠাক মতনভাবে দেওয়া দরকার, কারণ একে আমরা যার সাথে সেট করব এরপরেই আমি দেখাচ্ছি যে টবের সাথে কিভাবে সেট করা হয়, তার জন্য বাঁধনটা খুব জরুরি। দেখুন কিভাবে বেঁধে রাখা হয়েছে। এই যে টব, এটা খুব সাধারণ টব, এই টব আজকাল খুবই পাওয়া যায়, প্লাস্টিকের টব এক্ষেত্রে নেওয়া হচ্ছে। তার তলায় যে ফুটোটা রয়েছে বা ছিদ্রটা যে রয়েছে সেখান থেকে তারটাকে বের করে নেওয়া হলো। বের করে নিয়ে নেওয়ার পর এর যে অংশ তাতে বেসেতে অল্প করে বনসাইয়ের যে সয়েল, এক্ষেত্রে সিন্ডার এবং তার সাথে হালকা একটু কোকোপিট ব্যবহার করা হয়েছে, আর কিছু রাবিশের গুঁড়োও তার সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এইভাবে এই গাছটাকে বর্ষাকালে যেহেতু শিফট করানো হচ্ছে, গাছটা সংগ্রহ করা হয়েছে, আগের ভিডিওতে দেখবেন আমরা গাছগুলো কীভাবে জঙ্গল থেকে সংগ্রহ করে নিয়ে এসেছি, এনে এই লুকটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সহজে বনসাই তৈরি করার উদ্দেশ্য নিয়েই, যাতে আমরা সকলে পারি, এই নেশাটা সকলের মধ্যে যাতে গাছ পাগলদের যেই নেশা সেটা ছড়ানো যায়, সেই উদ্দেশ্য নিয়ে এই চ্যানেল। সুতরাং দেখুন যে কিভাবে আমরা সহজে এটা কিভাবে তৈরি করছি। আর বনসাই তৈরির ক্ষেত্রে এটা একটা যেহেতু আর্ট, সেই জন্যে একটু দূর থেকে গাছকে তৈরি করার পর উঁকি মেরে দেখতে হয় যে কেমন লাগছে, লুকটা কেমন হচ্ছে। সেইটা হয়ে যাওয়ার পর আবার কাজ করতে হয়। আমরা এখানে সয়েল দিয়ে আবার ভর্তি করে দিচ্ছি। ভর্তি করে দিয়ে অপ্রয়োজনীয় যে ডালপালা আছে সেগুলোকে ছেঁটে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে লুকটা কীরকম আসছে এবং চেপে দিচ্ছি। এই কাজটা করতে হবে যে সয়েলটা দেওয়ার পর গাছকে চেপে লাগিয়ে দিতে হবে। এই কাজটা করাটা খুবই জরুরি। এই দেখুন আস্তে আস্তে কিন্তু গাছ তৈরি হয়ে যাচ্ছে।
তাহলে এইভাবে আমরা চেপে দিচ্ছি। চেপে দিলে গাছটা যাতে উল্টে পড়ে না যায়, কারণ ঝড়ঝাপটা অনেক কিছুই আসবে। এক দুদিন এই কাজটা করার পর পাতা টাতা ছেঁটে দেওয়ার পর একে ছায়ার মধ্যে রাখা হবে। ছায়ার মধ্যে কিছুদিন রাখার পর মোটামুটিভাবে চার পাঁচ দিন বাদে আস্তে আস্তে হালকা রোদের মধ্যে রেখে দেওয়া যায়। যেহেতু এখন বর্ষা পড়ছে, সুতরাং কোনো অসুবিধে হবে না। আপনি বৃষ্টির জলের মধ্যে দিলে যে শেকড়গুলো আছে সে একটা নর্মালসিতে চলে আসবে। আর বনসাইয়ের ক্ষেত্রে এইভাবে পাতাগুলো ছেঁটে দিলে দেখতে সুন্দর হয়, লুকটা বেশ ভালো হয়। এই সংক্রান্ত আরও কিছু আপডেট বা যোগাযোগ করার থাকলে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করুন ও চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আবার দেখা হবে।